আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইরা, রজব মাসের শেষের দিকে, এটা হলো রজব মাস। রজব মাস অত্যন্ত বরকতময় মাস। আপনারা ইতিপূর্বে ভিডিওগুলোর মধ্যে দেখেছেন, এই রজব মাসের মধ্যেই আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রজব মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মাত্র দোয়া বেশি বেশি করতেন। ওই দোয়াটাই আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। 2026 সালের, এটা হলো জানুয়ারি মাসের, আজ হলো 19 তারিখ, আর রজব মাসের আজ 29 রজব, 29 তারিখ রজব মাসের আর মাত্র একদিন বাকি রয়েছে। অনেক মা বোন রয়েছেন, অনেক ভাইয়েরা রয়েছেন, এখনো পর্যন্ত রজব মাসের যে একটি দোয়া রয়েছে, শাবান মাসের যে একটা দোয়া রয়েছে, এই দোয়াটি এখনো পর্যন্ত অনেক মা বোন জানে না। এই দোয়াটির ফজিলত যদি আপনি জানেন, আপনি কখনোই এই দোয়াটি মিস করবেন না। এই দোয়াটির পরে আরেকটা দোয়া বলে দিব, ওই দোয়াটি পাঠ করার সাথে সাথে জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে এবং আপনার জীবিকার মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন, আপনার সকল সংকট দূর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এবং আপনাকে ক্ষমা করে দিবেন, সকল সংকট দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল সমস্যা দূর করে দেন, এজন্য এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করার চেষ্টা করব। তাই তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখুন। তাহলে এই ধরনের ইসলামিক যে সহি আমলগুলো রয়েছে, এই আমলগুলোর ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনার সামনে সবার আগে এই গুরুত্বপূর্ণ আমলের ভিডিও আপনার কাছে চলে আসবে। তাই তো না টেনে কন্টিনিউ করুন, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানতে পারবেন। তাহলে প্রথমে আমরা জেনে নেই আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোন দোয়াটি পাঠ করতেন রজব মাসে। রজব মাসে আমার প্রিয় নবীজি যে দোয়াটি পাঠ করতেন, ওই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের মধ্যে বরকত দান করুন। আয় আল্লাহ, সুস্থতার সাথে যেন নেক হায়াত দান করেন, আমাকে সুস্থতা যেন দান করেন, আমাদেরকে যেন সুস্থ রাখেন রমজানের আগ পর্যন্ত।
এবং রমজান পর্যন্ত যেন পৌঁছে দেন। আল্লাহ পাকের প্রিয় হাবিব এই দোয়াটি করতেন। তাহলে এই দোয়াটি করলে এখন রজব মাস চলতেছে, সামনে শাবান মাস আসবে, এই দুইটা মাসের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বরকত দিয়ে ভরপুর করে রাখবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমাদেরকে রমজান পর্যন্ত আল্লাহ পাক পৌঁছে দিবেন যদি দোয়াটি কবুল হয়ে যায়। রমজান পর্যন্ত যদি আমরা পৌঁছে যেতে পারি, তাহলে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। রমজান মাসের মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। রমজান মাসের এত ফজিলত, এত ফজিলত আল্লাহ পাক রেখেছেন। এই রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা নফল ইবাদত করে, ওই ব্যক্তি একটা ফরজ ইবাদতের সমান সওয়াব পায়। আল্লাহু আকবার। আর যদি কোনো ব্যক্তি একটা ফরজ ইবাদত করে ওই রমজান মাসের মধ্যে, ওই ফরজ ইবাদতটাকে 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। তাহলে 70 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন একটা ফরজ ইবাদতের সওয়াব। তাহলে কি পরিমাণ ফজিলত রমজান মাসের মধ্যে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। রহমত, নাজাত এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে মুক্তি দান করবেন, রহমত দান করবেন এবং ক্ষমা করে দিবেন। শত শত হাজার হাজার কোটি কোটি মানুষদেরকে আল্লাহ পাক এই রমজান মাসের মধ্যে ক্ষমা করবেন, শুধুমাত্র রহমত দান করবেন, মুক্তি দান করবেন, জান্নাত দান করবেন এই রমজান মাসের মধ্যে। তাহলে এই রমজান মাসটা অনেক ফজিলত আল্লাহ পাক রেখেছেন এই রমজান মাসের মধ্যে। তাহলে প্রিয় নবীজি রমজান মাসের জন্য কোন দোয়াটি করতেন? এই দোয়াটি এখন বলে দিব। রজব মাসের শেষ দিকে চলে এসেছে, 29শে রজব আজ 2026 সালের। এখনই আমি দোয়াটি বলে দিব। আপনারা যারা পারেন না, আমার মা বোন, আমার ভাইরা যারা পারেন না, এখনই শিখে নিবেন, আর দেরি করবেন না, সময় লস করার কোনো প্রয়োজন নাই, এখনই শিখে নিবেন। বলে দিচ্ছি। দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটাই হলো দোয়া। এই দোয়াটির বরকত এবং এই দোয়াটির ফজিলত জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই জন্য এই দোয়াটি আপনি অনেক বেশি বেশি পাঠ করবেন এই রজব এবং শাবান মাসের মধ্যে, যখনই সময় পাবেন।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এবার আসুন আপনাদেরকে একটি দোয়া বলে দেই, যেই দোয়াটি আপনারা অজুর মাঝে পাঠ করবেন। অজু যখন করতেছেন এই অঙ্কগুলো ধোয়ার সময় আপনি এই দোয়াটি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আপনার ধন সম্পদের মধ্যে বরকত দান করবেন, রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং রিজি রোজগারের ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। আল্লাহু আকবার। সেই দোয়াটি এখন বলে দিব, আপনার গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। অজুর মাঝে মাঝে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এটাই হলো দোয়া। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। এই দোয়াটি পাঠ করলে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন এবং জীবিকার মধ্যে বরকত দান করবেন। আল্লাহু আকবার। দোয়াটি আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন এবং অজুর মাঝে মাঝে বলার জন্য চেষ্টা করবেন, মুখস্থ করে আপনারা শিখবেন এবং এই দোয়াটি অজুর মাঝে পাঠ করবেন, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিকের মধ্যে বরকত দান করবেন, অর্থ সম্পদ বৃদ্ধি পাবে। আল্লাহু আকবার। দোয়াটি আমি আরো দুই একবার বলে দেই যেন মুখস্থ করতে সুবিধা হয়। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই যে দোয়াগুলো রয়েছে, এই সঠিক দোয়াগুলো সঠিক টাইমে সঠিক নিয়মে আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং এর পরিপূর্ণ ফজিলত যেন আল্লাহ পাক আমাদেরকে দান করুন, এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।